হ্যালো, এটা আমার ছেলে। এই ছেলেরে নেয়ার পারি না, শুধু বিয়ে দিতে ইচ্ছা করতেছে না। এখন একটু বিয়ে দিয়ে দিলে কি হবে? মন খারাপ করবো, শুধু ওরে নেয়ার পারি না, শুধু মারে সারাদিন, শুধু পাগল হয়ে গেছে আমার মেয়ে। সারাদিন শুধু হাবি জাবি খাই, একটু ভাতও খাইতে পারে না। ছাগলে করে ছাগল শুধু 3 দিনের ভিতরে খায় না, শুধু 4 দিনের ভিতরে খায়। ছাগলে করে ছাগল হয়েছে একটা ছাগল ছেলে। এখন যাব, এখন বিয়ে দিবা।
বিয়ে দিলে কি ভালো হবো?
হ হ হ।
তাই?
হ।
তাহলে এখন এর সমাধান কি?
কি হবে?
কি হবে?
বিয়ে দিলে তো বলে একটু মাইরে নেই।
এখন মারবি কে?
কোনোদিনও মারি না।
হুম।
আজকে একটু মাইরে নেই।
প্রতিদিনই তো মারিস।
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো।
এটা আমার পাগল ছেলে।